নমস্কার বন্ধুরা, আমার নাম উমানন্দ দাস। আর অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকে আমার 10K subscriber complete হয়ে গেছে, কালকে হয়েছে, আজকে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। আর তোমরা এখনও আমি একটা কথাই বলতে চাই, আর যে ইউটিউবে কাজ করতে গেলে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে কীরকম চ্যানেল গ্রো করব, কীরকম আমাদের অ্যানালিটিক্স বাড়াবো, কীরকম আমাদের আর্নিং করব। সবার একটা মনে আশা থাকে যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব থেকে আমি কিছু ভালোবাসা পাবো। সবাই অনেক ভালোবাসা নিয়ে ইউটিউবে আসে ভিডিও করার জন্য। সবাইকে বলছি যে ইউটিউবে কাজ করলে সুন্দরভাবে কাজ করো, পারলে নিজে থেকেই নিজের ফেস দিয়ে ভিডিওগুলো বানাও, ভালো হবে। আর অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকে কীরকম চ্যানেলটা গ্রো করব, যে আমি কাউকে টাকা দিয়ে চ্যানেল গ্রো করব, এরকম কিন্তু কিচ্ছু নয়। তুমি নিজে চেষ্টা করে যাও, চ্যানেল গ্রো হবে, একদিন না একদিন হবে। কষ্ট করে গেলে একদিন না একদিন সাফল্য পাবে। তাই বলছি আমি, কাউকে টাকা দিয়ে চ্যানেল গ্রো করার কোনো প্রয়োজন নেই, এটা সব ফেক। আর তোমাদের আরও কোনো প্রবলেম হয়ে যেতে পারে, তোমার ইমেল আইডি পাসওয়ার্ড নিয়ে যদি আর কোনো কিছু করে ফেলে, চ্যানেল হ্যাক করে ফেলে। তাই বলছি এরকম কিছু করার দরকার নেই। যেরকম ভিডিও করে যাচ্ছ কন্টিনিউ ভিডিও করে যাও, সাফল্য একদিন আসবে। কেন আসবে না? আমিও অনেক কষ্ট করে ভিডিও করে যাচ্ছি, আমার 1 বছর হয়ে গেছে ভিডিও করার। তার মধ্যে আমি বলছি, আমি 2024-এর আগস্ট মাসেই খুলেছিলাম চ্যানেলটা। অনেকদিন আমি একটা দুটো ভিডিও করি, টাইম পাই না ভিডিও করার। আমি ফেব্রুয়ারি মাসে 2 তারিখ থেকে ভিডিও করা স্টার্ট করি এবং তখন আমার সাবস্ক্রাইবার ছিল 225, আর আজকে আমার 10,088 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে 7-8 মাসে। তাহলে আমার মতো কষ্ট করে যাও, সাফল্য একদিন অর্জন হবে। আর চ্যানেল গ্রো আমার কীরকম হয়েছে বা আমার অ্যানালিটিক্স কীরকম হয়েছে, অতটা সাবস্ক্রাইবার কীরকম আসছে, সব তো বলবো আজকে ভিডিওর মধ্যে। তার আগে বলছি, যারা যারা আমাকে এখনও ছিল না, আমার নাম উমানন্দ দাস আর আমার ইউটিউব চ্যানেলের নাম উত্তম স্টান্স। তো একটাই দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে তোমার উত্তম স্টান্স তো এটা হলো রাইডার্স, এটার নাম তুমি রাখলা কেন? এটার নাম আমি রাখছিলাম, আমার স্বপ্ন ছিল রাইডার্স ওয়ান, কিন্তু আমি তারপরে ব্যাঙ্গালোর এসে যাই আর এখানে এসে আমি ডিউটিতে লেগে যাই, আর আমি কিছু করে উঠতে পারিনি। এখানে এমন সিচুয়েশনও আছি আমি যে আমি রাইডার্সও কিছু করতে পারিনি, নামটাও আমি চেঞ্জ এখনও করিনি। কিন্তু আমার 10,000 ফ্রেন্ডের ভালোবাসায় নামটা আমি কীরকম চেঞ্জ করবো বলো? ওটা চেঞ্জ করলে মানুষ আমাকে চিনবে না, অন্য নাম ভাবে সাবস্ক্রাইব করবে না, বলবো কে ছেলেটা, হয়তো চিনি না, জানি না, মানে আমার মনে কীরকম আসছে আর ওরকম কীরকম যাবে। তোমাদেরকে বলছি, আমার আজকে 10K complete হয়েছে, তোমাদের আশীর্বাদে অনেক ভালোবাসা দিয়েছো, আরও এরকম ভালোবাসা দিও উত্তম স্টান্স ইউটিউব চ্যানেলে। আর আমার দুইটাই চ্যানেল আছে, স্যাড বয় উত্তম একটা চ্যানেল, এটাতেই সবাইকে একটু সাবস্ক্রাইব করে আসবে। আর আমি সাইডে তো স্ক্রিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবো যে আমার কীরকম চ্যানেল গ্রো হইলো, কীরকম কী করলাম, সব কিছু দেওয়ার অনুরোধ রইল। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাবে। আর কেউ হেল্প লাগলে অবশ্যই বলবে, যতটুকু সাধ্য আছে আমি হেল্প করার চেষ্টা করবো। Thank you আজকে লাগে ভিডিওটা দেখার লাগে লাস্ট পর্যন্ত। সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।